আপনার মনে হচ্ছে?
ভাই আসলে ভাই মনটা খুব খারাপ বুঝছেন, মানে কি কমু, মন এত খারাপ যেটা বলি বোঝানো যাবে না, মনে খুব কষ্ট, খুব দুঃখ।
তো ভাই আপনি দুঃখগুলো না কষ্টগুলো ভালো করে শুনি ভাই, তুমি মাইন্ড করো না, আমি একটু শুনি ভাই।
ভালো শুনবেন তো, শুনবেন, হ্যাঁ শুনেন
না না ঠিক আছে, কথা বলো।
ভাই শোন,
শুনেন, কিন্তু আমি মাইন্ড কেমন করবো? আপনার বউ আসলে এই পাশে, আপনার বউ দিয়ে দিয়েছেন এই পাশে।
একটু ঘুরে দেখি চলো।
তো গ্রাম তো অনেক, মানে তোমাদের এলাকা আসলে খুবই সুন্দর, চতুর্দিকে ফুলের গাছ বাগান সুন্দর।
হ্যাঁ সুন্দর দেখেই তো। আর গ্রামের ভেতর দেখো কোনো লোকজন নাই, নিরিবিলি এলাকা।
আরে লোকজন না থাকলেও আমরা দুইজন, হ্যাঁ চতুর্পাশে তো শুধু বাগান আর বাগান দেখতেছি, অনেক সুন্দর।
আসে হ্যাঁ শুধু বাগান আর বাগান। আমাদের গ্রামে মনে করো যে খুব সুন্দর সুন্দর এই দেখো তো কি সুন্দর গাছ গাড়া আছে, এই ফলের বাগান আছে এই সাইডে।
বিকেলের পরিবেশ, মনোরম পরিবেশ আরো অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ বিকেলের পরিবেশ, হ্যাঁ বিকেলের পরিবেশটা আরো খুব সুন্দর।
তো এরকম বাগান সামনে নাই?
সামনে আছে আরো, সামনের দিকে এরকম আরো সুন্দর সুন্দর বাগান আছে। মানে আমাদের গ্রামে মনে করো বসতি কম, আহ, এলাকার ভেতরে লোকজন কম।
হ্যাঁ হ্যাঁ আমি তো দেখতেছি, মানে চোর মানে চারপাশে ফাঁকা, কোনো বাড়িঘর নাই আর।
হ্যাঁ তুমি তো তুমি তো কখনো আসো নাই, এখন তোমাকে নিয়ে আজকে বাড়াইছি, বিয়ের পরে তো আমরা আর কখনো বাড়াই নাই বুঝছো।
হ্যাঁ তা অবশ্য কথা ঠিক বলছো তুমি। তো আসলে সামনে মানে সামনে দেখি আরো কত সুন্দর জায়গা, তো দেখি চলো ওইদিকে গিয়ে।
হ্যাঁ সামনে ওইদিকে ওইদিকে যাবো আমরা। এদিকে এটি একটু আবহাওয়াটা মোটামুটি খুব ভালো, এখন সামনের দিকে যাই দেখতে হবে।
হ্যাঁ অনেক সন্ধ্যাও লাগে আসতেছে।
আসলে সন্ধ্যাও লাগে আসতেছে।
তবে যেটাই বলো তোমাদের এলাকা অনেক সুন্দর, আর ফুলের গাছ আমার কাছে অনেক ভালো লাগতেছে, আর বিকেলের পরিবেশ একটা মনোরম পরিবেশ দেখে আমার মনটা প্রফুল্ল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তা তো হবে, সামনের দিকে গেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ আমি দেখে অনেকটা মগ্ন হয়ে গেছি।
হ্যাঁ তো চলো সামনের দিকে ওইদিকে যাই।
তো চলো আমি সামনে আর একটু কি আছে দেখি। হ্যাঁ চলো।
ওই যে বাগান আছে, এখানে আমরা একটু ঘুরে আসি।
হ্যাঁ ওই সামনের বাগানটাও তো অনেক সুন্দর, এই পাশেও তো বাগান আছে।
হ্যাঁ ওই যে ওই যে দেখো ওইখানে একটা ইয়ে দেখা যাচ্ছে।
সাদনাতলা।
হ্যাঁ খাজনা তো।
আচ্ছা আমরা মানে যাচ্ছি তো দেখবো নি।
হ্যাঁ এ
তো ওই যে ও- ওইটা কিসের বাগান? ওইটাও তো অনেক সুন্দর লাগতেছে, কিসের যেন ফুল মনে হচ্ছে, ফুল।
হ্যাঁ ও ওইটা ওইটা হলো আম বাগান, আর ওইটা হলো ছাদনাতলা, ওইটা হলো লিচু বাগান, আর ওই পাশে ওইটা দেখতে পাচ্ছ ওটা গা- গাঁদা ফুল।
হ্যাঁ অনেক।
ওখানে ভালো ভালো উম, মানে
তো তোমাদের এদিকে এত বাগান, এত ফুল, এত সুন্দর দৃশ্য, তো বাড়ি ঘর না থাকলে কেমন হয় বলো? খোলা মাঠের ভিতর বাগান কেমন একটা, লোকজন নাই কিছু না।
আরে খোলা মাঠের ভিতরে বাগান দেখে তো এ পাশে মনে করো যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, মাঝে মধ্যে আসলে তখন আর একটু দেখতে ভালো লাগে বুঝছো।
তো তোমাদের এদিকে কোনো অনুষ্ঠান হয় না?
হয় মাঝে মধ্যে অনুষ্ঠান হয়, আহ, তখন সে এরকম মানে এখানে সেরকম অনুষ্ঠান হয় না। ওই মনে করো টুকটাক যখন অন্য জায়গা থেকে লোকজন আসে এখানে বেড়াইতে আসে, তখন মোটামুটি ভালো একটা অনুষ্ঠান হয়। আমাদের ওই পাশে একটা স্কুল আছে, ওই স্কুলটা বিশাল বড় স্কুল। স্কুলটা ওখানে মনে করো যে অনেক ছেলেপেলে লেখাপড়া করে, অন্যান্য গ্রাম থেকে আসে, তারপরে আমাদের দেখতেছো না আমাদের,
তো স্কুল তো দেখিনি, মানে স্কুল তো দেখি নাই, তো যাচ্ছি যখন মানে যাবো নি ওইদিকেও, আগে বাগান টাগান ঘুরে দেখি।
হ্যাঁ দেখাবো, সমস্যা নাই। আসছি যখন, আজকে যখন বাসার থেকে বাইরে হয়েছি, তোমাকে আজকে এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে নিয়ে তারপরে বাসার দিকে যাবো।
ঠিক আছে, সমস্যা নেই, মাত্র তো নতুন বিয়ে হয়েছে, মানে দেখার আরো অনেক সময় আছে, তো সমস্যা নেই।
টেনশন করো না, তোমাকে আজকে নিয়ে ঘুরতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো অনেক সময় আছে।
আমি যেহেতু নতুন আসছি, তারপর মানে যেহেতু বিয়েটা নতুন হয়েছে, তো দেখার অনেক সময় আছে, ওগুলা পরে ঘুরে ঘুরে দেখবো। তো চলো আগে সামনের দিকে যাই আরো।
হ্যাঁ ওই যাই সামনের দিকে, আমরা ওই দিকে যাবো।
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো।
এ ভাই কি খবর? কেডা?
ভাই এটা আমার স্ত্রী, ওয়াইফ।
ও আপনার ওয়াইফ।
হ্যাঁ
আহারে ওয়াইফ রে, কপালে নাই ভাই, কপালে নাই, কপালে নাই, কপালে নাই।
আমরা একটু ঘুরতেছিলাম ভাই। কেন ভাই কি হয়েছে, কপালে নাই?
কপালে থাকলে তো আপনাকে মতো আমি একটা লগে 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 ঘুরতাম।
ও এখনো বিয়ে শাদী করেন না?
কপালে নাই না ভাই, কপালে নাই, কপালে নাই।
করবেন তো, সামনের দিন করবেন।
সামনের দিক করবো।
হ্যাঁ কি এত কি হয়েছে ভাই, মনটা দেখি একটু খারাপ মনে হচ্ছে।
ও কি হইব আর ভাই, আসলে ভাই মনটা খুব খারাপ বুঝছেন, মানে কি কমু, মন এত খারাপ যেটা বলি বোঝানো যাবে না। মনে খুব কষ্ট, খুব দুঃখ।
তো ভাই আমরা দুঃখ গুলো না কষ্ট গুলো ভালো করে শুনি ভাই, তুমি মাইন্ড করো না, আমরা একটু শুনি ভাই।
ভালো শুনবেন তো, শুনবেন, হ্যাঁ শুনেন
না না ঠিক আছে, কথা বলো।
ভাই শোন,
শুনেন, কিন্তু আমি মাইন্ড কেমন করবো? আপনার বউ আসলে এই পাশে, আপনার বউ দিয়ে দিয়েছেন এই পাশে।
ইয়ে ভাই আপনার দুঃখ কষ্ট শুনবো দেখেই তো এই পাশে আসলাম।
হ্যাঁ দুঃখ কষ্ট তো শুনবেন ভাই, আসলে মনের মধ্যে কত কষ্ট, মনের দুঃখ কার কাছে বলি?
কি কষ্ট ভাই, না শুনি আপনার কষ্টটা।
আরে ভাই কইেন না, এই যে আমরা যেরকম বিকালবেলা ঘুরতে বাইরেছেন, আমিও যদি মনে করেন এরকম একটা বউ লই ঘুরতে পারতাম, তাহলে আমার মনটা খুবই ভালো থাকতো।
হ্যাঁ ভাই বিকেল বেলা অনেকদিন পর বস তাই তা বাসায় বাসায় বললে তো একটা বিয়ে করায় দেয়,
হ্যাঁ ভাই খুবই ভালো থাকতো। আরে ভাই কইেন না, কেউ আমার কথা শুনে না, কেউ শুনে না মনের কথা, বুঝছেন?
কেউই শোনে না।
না ভাই কেউ শুনে না, কেউই কথা শুনে না, মনেও কথা শুনে না।
ই রে ভাই এটা তো খুব খারাপ কথা।
মনে হয় ওনার মন ভালো না আজকে।
মনটা ভালো না ভাই, মনটা ভালো না আসলে ভাই।
তাইলে আপনার মন আসলেই ভালো না।
না ভাই মনটা খুবই খারাপ, মনটা খুবই খারাপ।
ওনার থেকে শোনো কেন ওনার মন খারাপ, বিয়ের কারণে নাকি অন্য কোনো কারণে?
আসলে আপনার মন খারাপটা কি কারণে?
হে ভাই মনটা খারাপ যে কিসের কারণে সেটা তো আপনাকে বলি বোঝানো যাবে না, বুঝছেন? রাতকে যান আমি শুইতে যাই, আমার বাসায় একটা কোলবালিশ থাকে, আপনারা শুইতে গেলে তো আপনাকে বাসায় একটা বউ থাকে, তাই না?
হ্যাঁ
আমার বাসায় তো বউ নাই, আছে শুধু কোলবালিশ, বুঝছেন? মনটা তো আমার খারাপ থাকবেই, মনটা খুবই খারাপ।
পছন্দের কেউ আছে নাকি?
তা আপনার পছন্দের কেউ নাই?
না রে ভাই, পছন্দের কেউ থাকলে তো আর কোলবালিশ থাকতো না, পছন্দের মানুষটাই থাকতো, পছন্দের মানুষ নাই, নাই দিতে অবস্থা।
তা পছন্দের মানুষ একটা খুঁজে নেন, এত বড় একটা গ্রাম, আপনি একটা পছন্দের মানুষ খুঁজে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাচ্ছি না ভাই, পাচ্ছি না।
বিয়েটা করার মানে বিয়ে করার ইচ্ছা আছে বিয়ে করবে?
বিয়ে করার ইচ্ছা আছে নাকি বিয়ে করবেন?
আরে ভাই বিয়ে করার ইচ্ছা আছে, কিন্তু কোনো মেয়ে তো পছন্দ করে না, কালা সালা একজন মানুষ ভাই, মনটা খুবই খারাপ।
আরে
আপনার বয় আম কি কয়, আপনার কানে কানে কি করছে কি করছে,
আরে আরে বলেন না, আমার একটা শালি আছে বুঝতে পারছেন, তা বলতিছে যদি ছেলেটা ভালো হয়,
বলেন বলেন। হ্যাঁ ভাই আমি তো ভালো মানুষ, আমি এতক্ষণ অসুস্থ ছিলাম, এখন ভালো হয়ে গেছি।
এই জন্য এই এই জন্যই তো বলতেছি এই জন্যই তো বলতেছি আমার শালিটা বিয়ে দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
আমি এতক্ষণ অসুস্থ ছিলাম হ্যাঁ।
তো চিন্তা ভাবনা করতেছি এলাকার ভেতরে আমার ওয়াইফ নিয়ে একটু বাড়ালাম যে।
তাইলে ভাই একটা কাম।